মঙ্গলবার রাতে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর বুধবার সকালে হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ বলেছে যে, তারা বুধবার সকালে Israel এর বিরুদ্ধে পরপর কয়েকটি হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ছিল ইসরায়েলি সামরিক ব্যারাকে Rocket হামলা। হিজবুল্লাহ একটি বিবৃতিতে এসব জানিয়েছে বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবৃতিতে হিজবুল্লাহ আরও বলেছে যে, স্থানীয় সময় বুধবার সকাল সাতটা পনেরো মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে সুতলা ও মাসকাফ আম সেটেলমেন্টে এবং শোমেরা ব্যারাকে ইসরায়েলি সেনাদের একটি জমায়েতে তিনটি মিসাইল হামলা চালানো হয়। হিজবুল্লাহ বলছে, তারা যত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এর বেশ কয়েকটি সরাসরি ও নির্ভুলভাবে লক্ষ্যতে আঘাত হেনেছে। এই হামলা চালানোর কিছুক্ষণ আগেই লেবাননের দক্ষিণের শহর আদাইসেহ শহর থেকে ইসরায়েলি সৈন্যদের পিছু হটতে বাধ্য করেছে বলে দাবি হিজবুল্লাহর। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা বুধবার ভোরে আদাইসেহ শহরে অনুপ্রবেশকারী ইসরায়েলি বাহিনীর মুখোমুখি হয়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে হিজবুল্লাহ বলেছে, হিজবুল্লাহ বাহিনীর সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ হয়েছে। এতে ইসরায়েলি বাহিনীর ক্ষতি হয়েছে। আমরা তাদের পিছু হটতে বাধ্য করেছি। হিজবুল্লাহর এসব দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি Israel. এদিকে লেবাননের দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা ইউনিট জানিয়েছে, গত বছরের আট অক্টোবর থেকে লেবাননে ইসরায়েলি হামলার ফলে এক হাজার আটশো তিয়াত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন নয় হাজার একশো চৌত্রিশ জন। এছাড়াও দেশটি থেকে বাস্তুচ্যুতের সংখ্যা দশ লাখ ছাড়িয়ে গেছে। এদের মধ্যে এক লাখ পঞ্চান্ন হাজার ছশো জন বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন। I B T V U S A, New York.